শেখ আবু হামজা খুরসানি চিন্তা করতেছে, আল্লাহ যখন নিকটে একটা ব্যবস্থা কিভাবে আদায়টা করুম, আমারে কেমনে উড়াইব, চিন্তা করতে করতে এমনি দেখে উপরে দুইটা ব্যক্তি হাইটা যাইতেছে। একজন কো, ভাই এই রাস্তার কিনারে এত বড় মাটির কুয়াটা করলো, কাজটা ভালো করলো না, মানুষ তার ভিতরে পইরা মরতে পারে, এটা কাজ করলো। অথচ একজন গেলাম ফইরই রইছে। দুইজন মিলে পরামর্শ করতেছে, ইরাকের ঘটনা বলছি, যে এই গর্তটার মধ্যে মানুষ পড়তে পারে, ভাই ল একটা কাজ করি কি, একটা বড় পাথর দিয়া এই কুয়ার মুখটারে বন্ধ করে দেয়, যাতে মানুষ পড়ার ভয়টা না থাকে। আবু হামজা খুরসানি কিন্তু এখনো নিচে, এখন কিছু কয় না। আর আমরা যদি হইতাম কত কিছু ডাকলাম হইলে বেটারে, বাবা ও চাচা ও জেডা ও আমার আগে উড়াও। কিন্তু আবু হামজা খুরসানি নিচ থেকে কয়, আল্লাহ আমার নিকটে, হেরারে কমু কি লিগা। সুবহানাল্লাহ কইতেন না। এবার দুই ভদ্রলোক ধাক্কাইয়া বড় পাথর আইনা কুয়ার মুহ ফালাই দিছে, দিয়া জায়গা। আবু হামজা খুরসানি উপরে চায়, আল্লাহ ওখানে আরো ভালো হইছে, আরো নিরিবিলি হইছে। তুমি বলে নিকটে নিকটে আসো যে প্রমাণটা ওখানে আদায় করুম। শেখ আবু হামজা খুরসানি ডাক শুরু করছে, গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, বলুন না, ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, এত মায়ার সুরে কে আমারে ডাকে রে, দেখ তোরা তালাশ করে দেখ। আল্লাহ কি জানে না? আবার কয় তালাশ করে দেখতো। উদ্দেশ্য হলো ফেরেশতারা বলেছিল আদম জাতি সৃষ্টি লগ্নে আমরা নাকি আল্লাহরে ডাকবো না, হেরাই বলে ডাকবো। এর আল্লাহ হেরারে দেখাইতাছে। সুবহানাল্লাহ কন না। আসলে আল্লাহ কি ফেরেশতাদের পক্ষে না আমরার পক্ষে? আল্লাহু আকবার বলো। বাবারে, আজকের মাহফিল থেকে এই ওয়াজটা বাড়িতে নেন, এই আল্লাহ হইলো আমাদের নিকটে। যদি জিগান কতটুকু নিকটে, তাও কোরআন শরীফ দিয়া জবাব দিবে। অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, আমি তোর গাড়ের সাহারক হইতে আরো নিকটে। আমার আল্লাহ বলেন, এরে ফেরেশতারা দেখ আমার কোন মায়ার বান্দা আমার করুণ সুরে ডাকে। ফেরেশতারা বলেন, প্রভু গো, আবু হামজা খুরসানি গর্তের ভিতরে আছে, উপরে পাথরের চাপা, বিপদে আছে, বিপদ থেকে উদ্ধারের জন্য ডাকতেছে। আমার আল্লাহ বলেন, আমি তো অনুমতি দিয়েছি, ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি নিকটে আছি, নিকটে থাকবো। এরপরও শুধু এটুকু শেষ করে দেই নাই, আবার অনুমতি দিয়েছি, উজিবু দাওয়াতাদ দাই ইদা দান, আমার কাছে কোনো দাবি দাওয়া চাওয়া পাওয়ার আছে কিনা, যদি থাকে আমি তোমাদের সব দাবি পুরা, পুরা করে দিব, পরিশোধ করে দিব। রে আবু হামজা খুরসানি, বলো তোমার কি দাবি? আল্লাহ তুমি যখন নিকটে আসো বিপদ থেকে আমাকে উদ্ধার করে দাও। আমার আল্লাহ ডাকে, জংলার বাঘ রে, আমার আবু হামজা খুরসানি বিপদে আছে, তুমি যাইয়া আবু হামজা খুরসানিকে বিপদ থেকে উদ্ধার করে দাও। কারে পাঠাইছে? কারে? আমরা যদি আল্লাহরে নিকটে রাহি, বাঘে আয় আমরা খাইতারবো? ওখানে মশাইও গেলাম খায়, বাঘে খাইবার সাহস পায় না, আর মশায় খায়। বাবারে দুঃখের ব্যাপার, কই গেলাম আমরা, কই যাওয়ার কথা ছিল। এই চিন্তা করলে আগিলা মুরব্বীরা কাঁদছে, কি বলে? মিছামিছি কাটাইলাম জিন্দিগি, বলুন না, মিছামিছি কাটাইলাম জিন্দিগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, হাইরে চোখে দেয় হারাইলাম বন, কার বাবারি কার বাগর কার বা কি কার বাবা আরি কার বাগর কার বা অন্ধকার কবরে হবে বসতি, হাইরে অন্ধকার কবরে এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো, কত মানুষ আইল গেল রইল না, হাইরে কত মানুষ। আগিলা মুরব্বীরা ঘর বাড়ি সাজায়া ওই দুনিয়াটারে মুসাফির খানা কইতো। আসলেও কিন্তু আমরা যেখানে আছি এটা মুসাফির খানা। দেড়শো বছর আগের একটা মানুষও একশো বছর পরে থাকবেন এ আশা করতে পারেন? একশো বছর আশা করবেন। এই এক দেড় মাস আগে গাজীপুর এক মাহফিলে গেলে একটা যুবক কাছে বইয়া কানতাছে, হুজুর একটু আগে যদি আইতেন আমার ভাইয়ের মনের আশাটা পুরো হইতো। কি হইছে? আমার ভাইটা আপনার ক্যাসেটের এত ভক্ত, সবগুলি ক্যাসেট কিনা হ্যাঁ শুনে, কিন্তু আজকে আপনি আসবেন, হ্যাঁ যে কি আকাঙ্ক্ষা, কি যে খুশি, কিন্তু আজকে সকাল দশটায় হঠাৎ স্ট্রোক করে আমার ভাইটা মারা গেছে। আসরের নামাজের পরে জানাজা হয়েছে, হুজুর আমি মাগরিবের আগে গিয়ে পড়ছি, একটু আগে যদি আইতেন আমার ভাইটারে আপনি একটা নজর দেখা দিতেন। বিয়া শাদী করে না, স্ট্রোক করে মারা গেছে। একশো বছর বাঁচবেন, বাঁচছেন একশো বছর, সত্তর তো পার হয় না। আগেকার মানুষ ভালো ছিল, পরিষ্কার ছিল, খাইতো বালা, মিশা কথা হেরা কইতো না। জমির ফসল বাজারে বেচতে নিলে দুই মন সরিষা মাইপে আরো হাতে দুই সের বেশি দিছে। ফুলা জিগাইছে, বাবা দুই সের বেশি দিলেন যে? ফুলা মাতবুরি কম করিস, ক্ষেতের জিনিস বেড়া দুইলা বেশি দেউন বালা, কম দেউন বালা না। আচ্ছা এই মানুষ ওখানে ভাইবে না, এইটা আর আমি কই না কম যে দেন, এটা আপনারে বাইর গিয়া চিন্তা করে হেরাই কইতো এই দুনিয়াটারে মুসাফির খানা। বাবারা ভাইয়ের আসুন, কম সময়ে বেশি কথা বলার চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দেন, সকলে বলুন আমিন। কারণ সময় কম, রাত্র অনেক হয়ে গেছে। আমি ভাবছিলাম এশারের পরে আমার সময় পাইয়াম, পাইছি অক্ষর মাশাআল্লাহ, বেলা শেষ। হা বাবারা, আজকে খুশি লাগতেছে আপনাদের অবস্থা দেখে, আল্লাহ আপনাদেরকে খুশি করে বিদায় দেখ, সকালে বলুন আমিন। বলতেছিলাম শেখ আবু হামজা খুরসানি কুয়ার ভিতরে ডাহে, তুমি না কইছো দাবি করলে পরে পুরা করবা, তুমি নিকটে আসো, আমি আমারে উদ্ধার করো। উপরে দুইজন আছে, হেরার তো দূরে, তুমি তো নিকটে। দেখেন কই আনছে, এরা তো উপরে, তুমি তো নিকটে, নিকটের তে কাজে লাগামু। কোরআনে বলছো, একটুও মিথ্যা না, সত্য কথা, কাজে আমার উদ্ধার করো। আল্লাহ কয় বাঘ, বাঘ রে তাড়াতাড়ি যা, আমার আবু হামজা খুরসানিকে বিপদ থেকে উদ্ধার করে দিয়ায়। বাঘ আইসা মাথা দা ধাক্কাইয়া পাথর সরাইয়া সামনের ফাওড়া বাড়াইয়া দিছে। আল্লাহর কুদরত, বাঘের পা বড় হইতে হইতে নিচে গেছে। কে জানি ডাকতেছে, আবু হামজা খুরসানি দেখ তোর সামনে কি আইছে। এমনি হাত বাড়াইয়া দেহে একটা লাঠির মতো পশম টসম আছে, ধরলে আবার চাপ খায়, ধরলে শক্তি করে ধরুন যায়। কয় যাক ভালো হইছে। বাঘে কয় আল্লাহ যার লাগে ফাড়াইছো এটারে পাইছি, লাগছে তো হওয়া ধরছে, পাইছি পাইছি। আল্লাহ কয় কাম সাইরালা, টানতেছে আস্তে আস্তে উপরে উড়াইতেছে। কইবেন হুজুর বাঘেও খেদমত করে। এই পুরাপুরি ভাবে ইসলামে ঢুকো, আল্লাহর কসম তোমরা যদি ইসলামে ঢুকে নবীর উম্মত হয়ে আল্লাহর গোলামি করতে পারো, সকল মাখলুকাত তোমাদের গোলামি করবে, আল্লাহর কসম তোমাদের গোলামি করবে। পুরাপুরি ভাবে ইসলামে ঢুকে আখিরি নবীর উম্মতের পরিচয় দেহের মধ্যে সেট করো। বাঘ টাইনা তুলতেছে, শুধু এখানে না তো কত জায়গায় যে ঘটনা পাওয়া যায় বাঘের ঘটনা। নবীজির এক সাহাবী নৌকা দিয়ে যাইতেছে, নৌকা ঘূর্ণিঝড়ে ভাঙ্গিয়া টুকরা টুকরা করে ফেলছে, সব মানুষ হাবুডুবু খাইয়া মরতেছে। নবীর সাহাবীটা একটা কাঠের টুকরাই ধরে সাঁতার কাইটা কিনারে ওইটা কয়, আল্লাহ সবাই মরল, চোখের সামনে দেখলাম আমি বাঁচলাম। যেখানে খারুইয়া কইতাছে আমি বাঁচলাম, এটা হইলো সুন্দরবনের মতো বাঘ ভাল্লুকের জঙ্গলা। যেখানে খারিয়া কইতাছে বাঁচলাম, আসলে বাড়ি ঘর নাই, শুধু বাঘ টাক থাকে। একটু পরে দেখে একটা বাঘ খারুইয়া এর পাই চাইছে। বাঘ তো আশ্চর্য, এখানে মানুষ এলো করতে, জঙ্গলের মধ্যে মানুষের কথা না, একটা মানুষ সহ দিতাম পাই না। বাঘ দুই কদম তিন কদম কইরা আগ গাইতাছে। দেখে আল্লাহ কই আইলাম, মরছিলাম নদীত ফিরি মরতাম, মোহন দি বাঘ আইতাছে খাইব। অবশেষে কয় যাক একটা পরিচয় তো আমার আছে, পরিচয়টা দিয়ে দেখি। বাঘ, ও বাঘ, আমার দিকে আইতেছো, আমারে খাইবা না, আমার পরিচয় জানো, আমি কিন্তু আখেরি নবীর উম্মত। আল্লাহু আকবার বলুন, আমি আখেরি নবীর উম্মত, আমারে খাইস না। বাঘ আইতে আছে, আবার ডাক দিছে, আমার পরিচয়টা বুঝতে পারলি না, আমি আখেরি নবীর গোলাম, আমি নবীর গোলামি করি, নবীর গোলামের গায়ে হাত দিস না। বাঘ আইতে আছে, কাছে আসার পর আপনারা তো কিছু তাড়না শুনতে চাইছেন আমার কণ্ঠেও, ভাষ্যকার কইছে আমার দোষ নাই তো, এই ফাঁকে শানে আমি গজল বানাইছি। হ্যাঁ, বাঘ কাছে এসে ডাকতেছে, আল্লাহ গো নবীর গোলামের পরিচয় দিল, দেখলাম তো এসে নবীর সাহাবী, নবীর উম্মত, আমার জবানটা খুলে দাও। সে ভয় পায়া কাঁপতে কাঁপতে মাটিতে বসে গেছে। এমনি সময় বাঘ ডাকতেছে, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাত। কইতেন না। বাঘ ডাকতেছে, আরে নবীর গোলাম ভয় পেও না, আমি তোমাকে খাইতে আসি নাই, আমি তোমাকে পরিচয় পাওয়ার পর মদিনার পথ দেখাইতে আইছি।
নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়ে রোয়া যায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবে না নবী উম্মত বিনে। মাফ করিয়ে দিবেন আল্লাহ, মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদি। বাঘ ডাকতেছে, আরে নবীর গোলাম, ভয় পেও না, আমি তোমাকে খাইতে আসি নাই, যার পরিচয় দিয়েছো এই নবীর গোলাম নবীর উম্মতের গায়ে হাত দিব না, আমি এসেছি তোমাকে মদিনার পথ দেখাইয়া দেওয়ার জন্য। ওই সাহাবীর জীবনী লেখে, বাঘ পিছন থেকে লেজটা ঘুরাইয়া দিলে নবীর সাহাবীকে ইশারা করছে, আমার লেজের মধ্যে ধরো। নবীর উম্মত, ও আল্লাহর আদুরের বান্দারা, বাঘ তোমার গোলামি করবে, একটাই শর্ত, ইসলামে পুরাপুরি ভাবে ঢুকতে হবে। এবার লেজে ধরেছে, বাঘ জংলার মাঝখান দিয়ে চলছে। আপনাদের কাছে প্রমাণ চাই, জংলায় কি বাঘ একটাই থাকে না আরো আছে? অন্য অন্য বাঘগুলো দূর থেকে মানুষের গন্ধ পাইয়া মানুষ দেখে লাফাইয়া লাফাইয়া আসতেছে খাওয়ার জন্য। ওই যে বাঘটা তাকে নিয়ে রওনা হয়েছিল, ওই বাঘটা তার জংলার বাসায় সব বাঘকে সাবধান করে দিচ্ছে, জংলার বাঘেরা রে, আর চোখে চাইস না রে, এদিকে আইস না রে, কাকে নিয়ে চলছি খবর জানোস নি, রাহমাতাল্লিল আলামিনের উম্মত লইয়া চলছি।
শুধু বাঘের জংলাই নয়, এই দুনিয়ায় নয়, হাসরের জমিন যেদিন কায়েম হবে গো, সমস্ত নবী রাসূলের উম্মতেরা হাসরের ময়দান ভর্তি দাঁড়াইয়া থাকবে। সর্বপ্রথম ঘোষণা হবে, আখিরি নবীর উম্মতের গাড়িগুলো আমার জান্নাতের দিকে যাইতে থাকো। সর্বপ্রথম আপনাদের গাড়ি জান্নাতে যাবে, পরে অন্য নবী রাসূলের উম্মতেরা যাবে। এবার ভাগ রওনা হলেন জঙ্গলার মাঝখান দিয়ে। নবীর সাহাবীটা বলেন, বাঘগুলি দৌড়ায় আসছিল, অন্য অন্য বাঘগুলো দৌড়ায় এসে তার মুখের আওয়াজটা শুনে দেখি যে যেখানে আসছে এখানেই দাঁড়িয়ে গেছে, আর সামনে বাড়ে না। দেখছেন না মাঝে মাঝে মন্ত্রী মিনিস্টারের গাড়ি আইতে থাকলে ফ্ল্যাগ লাগানো গাড়ি আইয়ে একটা পুলিশ সার্জেন্ট আগে বাঁশি ফোয়ায়, সাবধান সাবধান, সাইড ব্রেক, চাপ, আবুল তাবুল কইতে থাকে। দেখছেন না, সব গাড়ি ব্রেক হয়, শুধুমাত্র একটা গাড়ি চলে। নবীর সাহাবীটা বলেন, বাঘ ভাল্লুক গুলো সব ব্রেক হলো, শুধু আমার বাঘটা আমাকে নিয়ে মাঝখান দিয়ে চললো। জংলাটা পার করে দিয়ে বলছে, আমার লেজটা ছেড়ে দাও, নবীর গোলাম গো, ভয় নাই, নবীর গোলামকে কেউ হাত দিবে না, এই পথটা দিয়ে যাইবা, যাইয়া দেখবা সোনার মদিনা। যেই নবীর উম্মত হইলে, যেই আল্লাহর গোলামিতে ঢুকলে বাঘ ভাল্লুক পর্যন্ত না খাইয়া রাস্তা দেখাইয়া দেয়, বলুন ওই আল্লাহর গোলাম নবীর উম্মত পুরাপুরি ভাবে হওয়া আমাদের দরকার আছে কিনা? শেখ আবু হামজা খুরসানি বলেন, আমাকে বাঘ টাইনা টাইনা গর্তের মুখ পর্যন্ত নিয়ে আইছে। কথাটা খেলাছে না? দর্শি তো দর্শি, টানতাছে উপর উড়াইতাছে, দেখি আমার কোনো ভাই, আমার কোনো দরদি কিনা। ছায়া দেখে উপরে বাঘ, মোটা মোটা মুস, লাল লাল চোখ, দেখা আল্লাহ সাই রই দেন নাকি, মরছিলাম নিচে বইরেই মরতাম, অহন দি খাইব উপরে বাঘে, বাঘে মাথা লড়ায়। হুম হুম কি কি বোঝায়, কি বোঝায়? আমি তোমাকে খাইতে আসি নাই, তোমার গোলামি করতে এসেছি। যেই জায়গায় গেলে বাঘ আপনার গোলামি করতে আইয়ে, এই জায়গায় যাইতে পারলে আমরা শান্তি হবে কিনা বলুন? বাবারে কয়দিন থাকবেন এই দুনিয়াটার মধ্যে? দেড়শো বছর আগের একটা মানুষ নাই, সব কবরে। কবে জানি আমরাও। আল্লাহ শান্তির ফয়সালা করো, সকলে বলুন আমিন। মহব্বত একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়ে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। বাবারা, শুধু পুরুষের কথা শুনে এটাই কিন্তু শেষ না, মহিলাদের কথাও আমার আল্লাহ মহিলাদের নিকটেও কয় না। আপনারা কি মহিলাদের প্রতি রাগ নাকি? মহিলাদের কথাও শুনে, মহিলাদের নিকটেও। মহিলারা হয়তো এটা জানে না। মহিলাদের মধ্য থেকে একটা মহিলার জীবনী, উনিও নদীপথে যাচ্ছে জাহাজ দিয়ে, ঘূর্ণিঝড়ে জাহাজ ভেঙ্গে টুকরা টুকরা করে দিল, মানুষগুলো হাবুডুবু খাইতে খাইতে নদী গর্ভে বিলীন। এই মহিলাটা এক বছরের একটা বাচ্চা ছেলে কোলে লইয়া, বাম হাতে ছেলেটা গলায় ধরে রাখছে, বুকে চাপাইয়া ডাইন হাতে সাঁতার কাটতেছে আর ডাকতেছে, আল্লাহ গো তুমি না বলে নিকটে, আমার এই এক বছরের কলিজার টুকরা বাচ্চাটা সহ আমার জীবনটা তুমি তো পারো বাঁচাইতে, যেহেতু তুমি নিকটে। এমনি দেখে একটা বড় কাঠের টুকরা তার সামনে, কাঠের টুকরায় ধরলে ভর করতে পারে। ঢেউ থেমে গেছে, তুফান থেমে গেছে, আল্লাহ জীবনটা বুঝি বাঁচলো, আমার বাবাকেও তুমি বাঁচাইলা। একটু পরে দেখে নদীর মধ্যে, সাগরের মধ্যে একটা লম্পট যুবক ওই মহিলাটার খারাপ উদ্দেশ্যে মহিলাটার দিকে সাঁতার কাইটে আসতেছে। কাছাকাছি আসলে মহিলাটা ডাকতেছে, আল্লাহ তুমি না আমার নিকটে? ওই যুবকটার উদ্দেশ্য ভালো দেখা যায় না, আমার ইজ্জতের গাঠুরি বানায়া তোমার কুদরতি হাতে দিলাম, নাও। কিন্তু যুবকটা তো আসতেই আছে, আবার ডাক দিছে, প্রভু গো এখানে কেউ নাই, তুমি কি আমার ইজ্জতের হেফাজত করবা না? তুমি না আমার নিকটে, আমার ইজ্জত তোমার হাতে দিলাম। কিন্তু যুবকটা কাছে আইসাই পড়ছে, আবার ডাকে, আল্লাহ এই শেষ ডাক, আর তোমাকে ডাকবো না।